সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে সকালে একটা ভিডিওতে বলেছিলাম যে রাত আটটায় জানাবো, এবং সাধারণ বিনিয়োগকারীরা এতটাই ক্ষতিগ্রস্ত, আমার সঙ্গে আপনারা বিশ্বাস করবেন অল্প সময়ের মধ্যে এক থেকে দেড় মিনিটের মধ্যে আমি বিষয়টা শেষ করে ফেলবো। আমার সঙ্গে আমি একটা আমার সঙ্গে অনেক বিনিয়োগকারী তাদের হতাশার কথা, তাদের টাকা এমনভাবে শেষ হয়ে যাচ্ছে বলতে বলতে হাউমাউ করে কেঁদে দিয়েছে, এবং তারা চাচ্ছে যে একটা দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তারা চাচ্ছে যে এই সময় যেহেতু স্বৈরাচার সরকারের পতন হয়েছে কিন্তু বাজার এখনও ঠিক হয়নি, দেশ স্বাধীন হলেও বাজারটা এখনও স্বাধীন হয়নি, এবং বাজারের মধ্যে এখনও সেই স্বৈরাচারী, এখনও সেই আপনার মনে হচ্ছে যে অনিয়ম এটা চলতেছে। সেই জায়গা থেকে আমাদের যে কর্মসূচি, এই এখান থেকে আমরা পিছপা হতে পারি না। এবং অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে, ফোনে যোগাযোগ করেছে। সেই জায়গা থেকে আমরা আগামীকালকের যে কর্মসূচি এটা ঘোষণা করতেছি, এই কর্মসূচি হবে এবং এই কর্মসূচি আমাদের প্রেস ক্লাব থেকে শুরু হবে। আমরা মতিঝিলে দাঁড়াবো না, ওখানে কেউ যায় না, ওইখানে মানুষ দাঁড়াতে দাঁড়াতে অভ্যস্ত, ওইখানে কেউ যায় না, সবাই জানে যে কিছু হলে মতিঝিলে হয়তো বা দাঁড়াবে। মতিঝিলে আমরা দাঁড়াবো না, স্পষ্ট করে আমরা কর্মসূচি দিচ্ছি দশটার মধ্যে সকলে প্রেস ক্লাবের সামনে, ঢাকা প্রেস ক্লাবের সামনে একত্রিত হবেন এবং আমরা জনসমর্থন দেখে বা উপস্থিতি দেখে যদি আমরা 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 সেই উপস্থিতি অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিব। তবে একটা সিদ্ধান্ত কনফার্ম থাকেন, প্রেস ক্লাব থেকে ব্যানার নিয়ে আমরা শাহবাগ যাব, যদি সম্ভব হয় শাহবাগ থেকে মতিঝিল যাব, তা নাহলে শাহবাগেই আমরা আমরা অবস্থান করব এবং আমাদের কথাগুলো, আমাদের দাবিগুলো সরকারের কাছে তুলে ধরব যে স্বৈরাচার সরকার আমাদের পনেরো বছরে আমাদের সব কিছু কেড়ে নিয়েছে, আমাদের উপরে জুলুম করেছে, বিনিয়োগকারীদের উপরে জুলুম করেছে, তাদের টাকা পয়সা শেষ করে দিয়েছে। অতএব এই আন্দোলন চলবে ইনশাল্লাহ। আপনারা ছড়িয়ে দিন, আপনারা সমস্ত গ্রুপে ছড়িয়ে দিন ইনশাল্লাহ। আমাদের একটা গ্রুপ, আমাদের একটা আমাদের একটা সংগঠন তৈরি হয়েছে যে ক্ষুদ্র বিনিয়োগকারী স্বার্থ সুরক্ষা পরিষদ। এই পরিষদের অধীনেই এই প্রোগ্রামটা হবে। আপনারা যারা যেখান থেকে পারেন এখানে আসেন। শুধু ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এই গ্রুপটি, ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য কথা কথা বলবো আমরা। এই কারণে আপনারা সবাই চলে আসবেন যথাসময়। সকল সকলের সুস্বাস্থ্য কামনা করে। এবং আরেকটা কথা, সঙ্গে পানির বোতল নিয়ে আসবেন আপনারা, যেহেতু রৌদ্র থাকলে একটু পিপাসা হতে পারে, আমাদের হাঁটা লাগতে পারে, এই জন্য আপনারা নিজেদের অর্থ যেন ফিরে পান এরকম একটা কঠিন পদক্ষেপ আমরা ইনশাল্লাহ নিব। আপনারা যত সময় চলে আসবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।